বলতেছিলাম যুবক ভাইরা, ইমানকে জাগ্রত করুন। আজকের সমাজ কোন দিকে যাইতেছে একটু চিন্তা করুন। আমরা শুধু ঘরের মধ্যে বসে রয়েছি, একটা বারের জন্য ভাবতেছি না সমাজ কোন দিকে যাইতেছে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কি পরিমাণে চক্রান্ত চলতেছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় আমাদের মুসলমান দিনী ভাইকে মিথ্যা একটা অভিযোগে যে মুসলমান নাকি তাদের মূর্তি ভেঙে ফেলেছে, এইরকম মিথ্যা একটা অভিযোগে দুইজন মুসলমানকে পিটাইতে পিটাইতে একবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। পরবর্তীতে যখন প্রশাসন এটার তদন্ত করলো, দেখা গেল কি যে ডালমে কুচকালা হে, যারা পিটাইলো তাদের মধ্যে থেকে একজন এই মূর্তির নষ্ট করেছে, করে মুসলমানদের উপর অপবাদ দিয়ে মুসলমানদেরকে হত্যা করেছে। আপনারা নেটে এগুলো দেখেন, টিভিতে দেখছেন কিনা আমি জানি না। এই যে খবর, মুসলমানদের উপর যে চক্রান্ত চলতেছে, এমনকি ভারত থেকে সূক্ষ্মভাবে একটা চক্রান্ত বাংলাদেশের মধ্যে প্রচার করা হয়েছে এবং কাজও চলতেছে কি যে হিন্দু যুবক ছেলে যারা আছে এরা মুসলমানদের যুবতী যুবতী নারীদের সাথে প্রেম করবে, স্কুল কলেজ ইউনিভার্সিটি মেয়েদের সাথে প্রেম করে করে এদেরকে প্রেমের ছলে ফেলে ভারত পতিতালয়, ইন্ডিয়ার পতিতালয় বিক্রি করে দিবে। আপনারা এটাও হয়তো দেখেছেন কিনা যে তেষট্টি হাজার বাংলাদেশি মুসলমান মেয়েকে, তেষট্টি হাজার মেয়েকে ভারতের ইন্ডিয়ার পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। সূক্ষ্ম চক্রান্তে মুসলমানদেরকে ধ্বংস করার একটা চক্রান্ত। ভাই, আমরা কোন দিকে যাইতেছি? এই যে যশোরে দুই দিন আগের খবর, যশোরেও একজন হিন্দু যুবক মুসলিম এক বোনের সাথে প্রেমের অভিনয় করে মেয়েকে কোন এক জায়গায় নিয়ে যে ধর্ষণ করে তারপর হত্যা করে ফেলেছে। ও ভাই, আজকে তারা কিসের কিসের দিকে ইঙ্গিত করতেছে? ওলামায়ে কেরাম বলতেছে যে সামনে ভয়াবহ দিক আসতেছে। আজকে মুসলমান আমরা আমার আমাদের স্বাধীনতা নিয়ে আজকে কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে আমার মুসলমান সন্তানগুলো গরুর গোশত স্ব ইচ্ছাই খাইতে পারে না। কি একটা আজব! আমরা মুসলমান, মুসলমানের মুসলিম অনুভূতিতে আজকে আক্রমণ করা হইতেছে। ভারতের মধ্যে আপনারা এখনো জানেন এমন কিছু এলাকা আছে যে এলাকায় গরু জবাই করা নিষিদ্ধ। কেন রে ভাই? তোমরা তোমাদের ধর্ম পালন করবা, মুসলমান মুসলমানদের ধর্ম পালন করবে। তোমরাই তো বলে থাকো ধর্ম যার যার উৎসব। কথা বলেন না কেন? ধর্ম যার যার উৎসব সবার, এ কথা তো তারাই বলে থাকে। তাহলে তোমরা কেন আজকে মুসলমানদেরকে, মুসলমানদের উৎসব, মুসলমানদের দিন অনুভূতিতে আঘাত করতেছ? ও ভাই, আজকে কোন দিকে? আমরা কখনো হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমরা কখনো অন্য ধর্ম অবলম্বীদের বিরুদ্ধে বলি না, বরং পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুরা পাঁচ পার্সেন্ট, অন্য ধর্মের মানুষরা মাত্র পাঁচ পার্সেন্ট। আমাদের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই পাঁচ পার্সেন্ট মানুষ আমরা বলে থাকি ডিমের মধ্যে যেমন কুসুম, ডিমের মধ্যে যেমন কুসুম।
একেবারে সুন্দরভাবে থাকতে পারে, কুসুমের কোনো ক্ষতি হয় না। ঠিক আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে পাঁচ পার্সেন্ট অন্য ধর্মাবলম্বীরা থাকবে, আমরাও কোনো কষ্ট দিব না, আমরাও তাদেরকে কখনো কষ্ট দিব না, কারণ এটা ইসলাম শিক্ষা দেয় না। ইসলাম কখনো বলে না যে তাদেরকে কষ্ট দাও, এটা রাসূল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, তারা যেইভাবে আক্রমণ করতেছে বারবার মুসলমানদের উপরে, এইরকম ভাবে যদি চলতে থাকে আর মুসলমান তৌহিদি জনতা যদি একবার যদি দাঁড়ায় যায় রাজপথে, তাহলে এই পাঁচ পার্সেন্ট যা আছে এরাও বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলা জরুরি, কারণ একেবারে গোপনে মুসলমানদেরকে ধ্বংস করতেছে। এজন্য যুবক ভাই, যুবকদেরকে নিয়ে আলোচনা করতেছিলাম, ইমানি চেতনা জাগ্রত করতে হবে, আবারও শাহজালাল ইয়ামানির মতো গর্জে উঠতে হবে, আবারও মুজাদ্দেদ আলফে সানির মতো গর্জে উঠতে হবে। কারণ এই দেশ গৌর গোবিন্দর দেশ নয়, এইটা হচ্ছে শাহজালাল ইয়ামানির দেশ। এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে কেউ মুসলমানদেরকে আক্রমণ করবে, মুসলমানদের ধর্মে ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকবে, কটূক্তি করবে, মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা করবে। আমরাও জানাইতে চাই, এটা মুসলমানদের দেশ। আমাদের মুসলমানের দেশে এইরকম ভাবে আমাদের চক্রান্ত করতে চাও, আমরা যদি একবার মাথা চাড়া দিয়ে দাঁড়ায় যাই, তোমরা কিন্তু পালাইতে বাধ্য হবা, ঠিক কিনা ভাই?